তো আজকে ফাইনালি হচ্ছে বিলে যাচ্ছি। তো আমি হচ্ছে একাই যাচ্ছি, তো অনেক ভালো লাগছে। আবার একা একা যেতেও ভয় করে, তো কি করার, যেতেই হবে। আপনাদের জন্য সুন্দর সুন্দর vlog video তো দিতে হবে, তাই না? নয়তো আপনারা কিভাবে আমাকে সাপোর্ট করবেন, তাই না? তো আমি এখন বিলে চলে যাচ্ছি। দেখুন এইদিকে রাস্তা, এই যে বাড়িটাই আছে, আমি ওই যে ওইখানে ওইখানে গিয়েছিলাম। তো আজকে অনেক মজা হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাইস আমি এখন কিন্তু বিলে চলে আসছি, মানে বিলে প্রথম দিকে। তো এইদিকে দেখতে দেখতেই হচ্ছে দুইজন দেখি এখানে কাজ করছে।
ক্যামেরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
ভালো আছি।
কি করছেন এখানে?
এখানে আমরা পাতাকপি লাগাচ্ছি।
পাতাকপি এখন হচ্ছে লাগালে কি হয়?
হ্যাঁ, এই সময় তো লাগা।
এটা কি আপনাদের জমি?
হ্যাঁ,
তো কখন থেকে কাজ করছেন
এই এসে কেবল আধা ঘন্টা মতো না আসি।
এখানে? কি এটা কি জানো, পাতাকপি কি শুধু চাষ করা হয় এখানে?
পাতাকপি, এই যে আরো টমেটো চাষ হয়েছে।
এইগুলা কি টমেটোগুলা হয়?
হ্যাঁ,
এইগুলা কি বিক্রি করেন না নিজেরা খাওয়ার জন্য?
বিক্রি করি, নিজেরা খাওয়ার লাগে না তাই করি।
তো ওই যে ওই ওইখানে কাজ করছে, ওই যে ওইটাকে।
ওইটা আমার বাড়ি আল্লাহ।
ও, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ।
হ্যাঁ, তাই না?
তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে হচ্ছে দুইজনের সঙ্গে কথা বললাম। তো বিলে এসে আমার কিন্তু অনেক ভালো লাগছে, কারণ এখানে হচ্ছে ঠান্ডা বাতাস। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কিন্তু হচ্ছে এটা হচ্ছে বিলের কিন্তু খাল। এইটাই কিন্তু যখন পানি থাকে তখন কিন্তু এখান থেকে অনেক সুন্দর লাগে, মানে পানি এই পর্যন্ত থাকে, কিন্তু এখন আর পানি নেই, কারণ হচ্ছে আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। তো গাইস এটা কি আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন। আর এটা হচ্ছে কেন পাতা হয়, এটা কি কাজে লাগে, তো এইগুলা যদি জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। তো এই বিষয়ে আমার বেশি একটা ধারণা নেই, আমার মনে হয় এইগুলা হচ্ছে মাছ মারে, এইগুলাই মনে হবে। তো আমি এখন কিন্তু এইদিকে চলে যাচ্ছি। ওয়াও, জাস্ট বিলে যত আগাচ্ছি আর তত ভালো লাগছে, আর কি সুন্দর যে হাওয়া বাতাস। তো দেখুন এইদিকে হচ্ছে কি অবস্থা হয়ে গেছে। তো গাইজ আমার তো কিন্তু অনেক ভালো লাগছে এই বিলে এসে, আকাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো এইদিকেও কিন্তু অনেক মানুষ অনেক কিছু করছে, তো এখানে কিন্তু অনেকেই মাছ মারছে। তো এগুলো দেখতে কিন্তু কার না ভাল লাগে, আর এরকম যদি সুন্দর প্রকৃতির হাওয়া বাতাস হয় তাহলে কিন্তু আরো বেশ ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ মাছও মারছে। আপনারা কি মাছ পাচ্ছেন? হ্যাঁ, জোরে কথা বলেন, মাছ কি পাচ্ছেন? এখানে তো অনেক সুন্দর হাওয়া দিচ্ছে। আর এরকম কয় কেজি মাছ হয়েছে?
এত মাছ পেয়েছেন গাইজ। এটা হচ্ছে কি ফুল? আপনারা কি এই ফুলের নাম জানেন? এই ফুলের সম্পর্কে কি আপনাদের ধারণা আছে? দেখুন কতটা সুন্দর, ওয়াও, জাস্ট আমি দেখে কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছি। এই প্রকৃতি দেখছি আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, সেগুলো দেখছি। প্রকৃতির কি মানে অপরূপ, কি সুন্দর জায়গাটা, এখানে না আসলে বোঝাই যাবে না। তো মানসিক প্রশান্তির জন্য এই বাতা মানে প্রকৃতির বাতাসটাই কিন্তু বেস্ট। তো আমার অনেক ভালো লাগছে এখানে এসে, মানে আমি কথা কম বলছি, মানে প্রকৃতি অনুভবটা করছি বেশি। তো আমার অনেক ভালো লাগছে। তো এই ফুলটার সম্পর্কে আপনাদের ধারণা থাকলে অবশ্যই কিন্তু বলবেন, এই ফুলটার নামকে অবশ্যই বলবেন। আর দেখতেই পারছেন এটা কিন্তু কী পাতা, আপনাদেরকে সব কিছুই কিন্তু দেখাচ্ছি। তো আমার অনেক মন খারাপ হচ্ছে, কারণ হচ্ছে আমি এমন রং টাইমে চলে আসছি যে আপনাদেরকে আমি কিছুই দেখাতে পারছি না। এখানে কিন্তু অনেক হচ্ছে পানি ছিল, আর দেখতেই পারছেন এটা কিন্তু হচ্ছে পদ্মনা শাপলার হচ্ছে পাতা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন। দেখতে পাচ্ছেন ওয়াও গাইজ, একটা ঢেপ। গাইজ এই মূলত হচ্ছে আমি হচ্ছে এই বিলে আসছিলাম ভিডিও করার জন্য, আর এই যে এই ঢ্যাপ তারপর পদ্ম নিয়ে যাওয়ার জন্য। আমি সত্যি কথা বলতে এমন সময় চলে আসছি যে এখানে কোনো কিছু নাই, শুধু হচ্ছে এখন শুকনো হয়ে গেছে। তো আমি এখন এই ঢ্যাপটা হচ্ছে আপনাদের সামনে হচ্ছে খুলে দেখাবো। আল্লাহর কাছে দোয়া করি এটা যেন হচ্ছে লাল কালার না হয়, কারণ লাল হলে হচ্ছে খাওয়া যায় না। অনেকেই হচ্ছে বলে যে হচ্ছে লাল ঢ্যাপ খেলে নাকি হচ্ছে মামার গাল দিয়ে হচ্ছে রক্ত বাড়ায়, এর জন্য হচ্ছে আমি মানে অনেকেই ভয়তে খায় না, তো আমিও খাই না। তো আপনাদেরকে দেখাই। তো ইয়াস গাইজ, আমার ভাগ্যটা অনেকই মানে অনেকেই অনেকই খারাপ, কারণ এটা হচ্ছে লাল ঢ্যাপ। তো এটা কি করব এখন, এটা হচ্ছে এরকম করে ফেলে দিব। তো আরও আমি এখন অনেক খুঁজবো, কারণ এখানে হচ্ছে থাকতেও পারে, তো বলা যায় না। তো আর একটা ই দেখেছি, তো দেখতেই পাচ্ছেন আর একটা কিন্তু হচ্ছে শাপলারি। কোথা মানে কোনটার থেকে হচ্ছে ঢ্যাপ হয় আপনারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আমার কিন্তু এই ঢ্যাপগুলো খেতে অনেক ভালো লাগে, কার কার ঢ্যাপগুলো ঢ্যাপ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। তো আপনাদেরকে এটাও খুলে দেখাই গাইজ, এটাও দেখেন লাল। মেজাজটা কেমন লাগে বলুন তো? ভালোই লাগে না, লাকটাই খারাপ। এমনিতেও হচ্ছে রং টাইমে চলে আসছে, আবার ঢ্যাপও খেতে পারলাম না, লাকটাই আসলে খারাপ আমার।